রাজ্যে বেকারদের দিচ্ছে দশ হাজার টাকা। তেইশটি জেলা থেকে কয়েক হাজার বেকার নিয়োগ করা হবে। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের মুখ্যমন্ত্রী বেকার যুবক যুবতীদের জন্য বিভিন্ন প্রকল্পের পাশাপাশি এবার এক অভিনব প্রকল্পের সূচনা করেছেন, যার মাধ্যমে বেকার যুবক যুবতীদের বিনামূল্যে চাকরির প্রশিক্ষণ দেওয়া হবে। এর আগে যদি বেকার যুবক যুবতীদের জন্য অন্য ধরনের প্রকল্পের কথা ভাবতেন তিনি, রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর কর্তৃক এই প্রকল্প রাজ্য সরকারের মাধ্যমে করা হবে। রাজ্য সরকারের এই প্রকল্পের নাম কি? রাজ্য সরকারের এই প্রকল্পের নাম হলো পশ্চিমবঙ্গ ছাত্র ইন্টার্নশিপ প্রকল্প, অর্থাৎ West Bengal government job internship scheme. Internship প্রকল্পের উদ্দেশ্য কী? পশ্চিমবঙ্গ সরকার সহ কেন্দ্র সরকার এখন ইন্টার্নশিপ প্রকল্পের উপর বেশি করে জোর দিচ্ছে, কেননা বর্তমানে রাজ্যের বিভিন্ন বিষয়ে পড়ুয়ারা ইন্টার্নশিপ প্রকল্পের মাধ্যমে তাদের বিষয়ের উপর দক্ষতা অর্জন করতে পারে এবং তারা ভবিষ্যতে কর্মসংস্থানের উপযোগী হয়ে ওঠে। এই ইন্টার্নশিপ সার্টিফিকেট থাকলে ভিড়ের মধ্যে নিজেকে সক্ষম বলে প্রমাণিত করতে পারবেন। রাজ্য সরকারের তরফে এই চাকরির প্রশিক্ষণ বা ইন্টার্নশিপ করার সুযোগ ফ্রিতে দেওয়া হয় এবং ট্রেনিং শেষে প্রার্থীকে একটি সার্টিফিকেট দেওয়া হয়, পাশাপাশি ট্রেনিং চলাকালীন স্টাইফেন্ডও দেওয়া হয়। পশ্চিমবঙ্গ ইন্টার্নশিপ প্রকল্পের কি কি সুবিধা রয়েছে? প্রথমত, এই ইন্টার্নশিপ প্রক্রিয়ায় মাধ্যমে প্রার্থীকে নির্দিষ্ট বিষয়ে কাজের সক্ষম করে তোলা হয়। প্রশিক্ষণ শেষ হলে এই প্রার্থীকে একটি সার্টিফিকেট দেওয়া হয়। প্রশিক্ষণ চলাকালীন প্রার্থীকে মাসিক দশ হাজার টাকা ভাতা দেওয়া হয়। ইন্টার্নশিপের দক্ষতা অনুযায়ী প্রার্থীকে রাজ্য সরকার সরাসরি বিভিন্ন বিভাগে চাকরিরও সুযোগ করে দেন। এক্ষেত্রে আবেদন করতে যোগ্যতা কী লাগবে? পশ্চিমবঙ্গ সরকারের ইন্টার্নশিপ প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে তার থেকে অবশ্যই আইটিআই কিংবা ডিপ্লোমা কোর্স করতে হবে। এর পাশাপাশি ওই কোর্সে কমপক্ষে ষাট শতাংশ নম্বর পেয়ে পাশ করা থাকতে হবে। এদের মধ্যে রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তর কর্তৃক সারা রাজ্য জুড়ে প্রায় সাত হাজার পাঁচশো জন পড়ুয়াকে ইন্টার্নশিপ হিসাবে নিযুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কর্তৃক এই ইন্টার্নশিপ নিয়োগের জন্য প্রক্রিয়া শুরু করা হচ্ছে। সতেরো মারফত জানা গিয়েছে, এই ইন্টার্নশিপ প্রক্রিয়া যদিও কিছু ক্ষেত্রে চালু হয়েছে, তবে রাজ্য সরকারের ইন্টার্নশিপ প্রকল্প অবিলম্বে শুরু হতে চলেছে। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক এই নিয়ে বিস্তারিত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। এই নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি হলে আমরা এই পোর্টালের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রতিনিয়ত নতুন নতুন ধরনের চাকরির খবর সহ বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।